অঙ্কে দুর্বল দুজন চাকরি প্রার্থী ইন্টারভিউ দেওয়ার জন্য বসে রয়েছেন। প্রথমজন ভিতরে ঢুকলেন। অফিসার: মনে করুন আপনি ট্রেনে যাত্রা করছেন, যাত্রাকালে আপনার অত্যাধিক গরম লাগছে, আপনি কি করবেন? চাকরি প্রার্থী: ট্রেনের জানালা খুলে দেব। অফিসার: বাহ, খুব ভালো। এখন বলুন, জানালার ক্ষেত্রফল এক দশমিক পাঁচ বর্গমিটার, ট্রেনের কামরার ঘনফল তেরো ঘনমিটার, পশ্চিম দিকে ট্রেনের গতিবেগ আশি কিলোমিটার ঘন্টা এবং হাওয়ার গতিবেগ দক্ষিণ দিকে পাঁচ মাইল সেকেন্ড হলে ট্রেনের কামরা ঠান্ডা হতে কত সময় লাগবে? চাকরি প্রার্থী কোনো উত্তর দিতে পারলেন না। বেরিয়ে এসে দ্বিতীয় চাকরি প্রার্থীকে প্রশ্নের বিষয়ে জানালেন। এবার দ্বিতীয়জন ভিতরে ঢুকলেন। অফিসার: মনে করুন আপনি ট্রেনে যাত্রা করছেন, যাত্রাকালে আপনার অত্যাধিক গরম লাগছে, আপনি কি করবেন? দ্বিতীয় চাকরি প্রার্থী: কোট খুলে ফেলবো। অফিসার: তারপরেও গরম লাগলে কি করবেন? দ্বিতীয় চাকরি প্রার্থী: জামা খুলে ফেলবো। অফিসার: তারপরেও গরম লাগলে? দ্বিতীয় চাকরি প্রার্থী: প্যান্ট খুলে ফেলবো। অফিসার বিরক্ত হয়ে, অফিসার: তারপরেও গরম লাগলে? দ্বিতীয় চাকরি প্রার্থী: শরীরে অবশিষ্ট যা কাপড় আছে তাও খুলে ফেলবো। অফিসার এবার প্রচণ্ড রেগে গিয়ে, অফিসার: তারপরেও যদি গরম লাগে? দ্বিতীয় চাকরি প্রার্থী: স্যার, আমি গরমে মরে যাব, কিন্তু ট্রেনের জানালা খুলব না। এক লোক তার বউকে এস এম এস করছিল, কিন্তু ভুলবশত সেই মেসেজটি চলে গেল এক বিধবা মহিলার কাছে। সেই বিধবা মহিলার স্বামী মাত্রই গতকাল মারা গিয়েছেন। যাই হোক, মহিলা মেসেজটি খুললেন, পড়লেন এবং সাথে সাথেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। এখন কথা হচ্ছে, কি এমন লেখা ছিল মেসেজে? তো মেসেজে লেখা ছিল, আমার প্রিয় বউ, আমি ঠিকঠাক মতোই পৌঁছেছি। আমি জানি তুমি আমার কাছ থেকে মেসেজ আশা করোনি। এখানে আজকাল মোবাইল ফোন এসে পড়েছে। আমি আসার সাথে সাথে তারা আমাকে একটি মোবাইল ফোন গিফট করেছে। সেই মোবাইল থেকে আমি তোমাকে মেসেজ পাঠালাম। তুমি জেনে আরও খুশি হবে যে তারা সবাই এখানে তোমার জন্য অপেক্ষা করছে। আশা করা যায় কাল পরশুর মধ্যেই তুমিও চলে আসবে। আশা করি তোমার যাত্রা হবে আমার মতো সুখের। তোমার অপেক্ষায় রইলাম। ইতি তোমার প্রিয় স্বামী।